নিজের ডেকোরেশন করা, নিজের ডিজাইন করা কেক যখন কাস্টমার পছন্দ করে, ফোন করে ছবি দেয় যে আপু এই কেকটা আমাকে বানায় দিবেন, তখন কি যে শান্তি লাগে সেটা যারা করে আর যাদের হয় তারাই জানে, তাছাড়া কেউ বলতে পারবে না। আমার এই কেকটা অনেকবার করছি, অনেকবার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর আজকে এই কেকটার ভিডিও আবারও আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন, আজকের এই কেকটা ছিল একটা নতুন একটা কাস্টমারের কেক। সে প্রথম আমার থেকে কেক নিচ্ছে, আমারই কেকের ছবি দিয়ে আমাকে বলল যে এই কেকটা বানায় দিতে। তো আমিও সেই মতো লেগে পড়ছি কাজ করতে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালোই আছি। প্রথমে বলছি আমার গলা কিন্তু আবারও খারাপ হয়েছে, কেননা আমার শ্বাসকষ্ট বাড়লে অতিরিক্ত কাশি হয়, যার কারণে আমার গলাটা খারাপ হয়ে যায়। কিছু করার নেই, এখন ভয়েস তো দিতে হবে তাই না? তো আমিও বসে গেছি আমার ভিডিও রেডি করে ভিডিওতে ভয়েস দিতে। তো এই যে কেকটা দেখছেন, এটা কিন্তু চার পাউন্ডের একটা ভ্যানিলা স্পঞ্জ কেক। তো কেকটা যেহেতু বড় কেক, তাই এই কেকটার ডিজাইন যেহেতু আমি আগেও করছি বললাম, তো সেটা ছোট কেকে করছিলাম, মানে এক পাউন্ডের কেকে করছিলাম, আর এইটা কিন্তু চার পাউন্ডের কেক। কাস্টমার প্রথমবার আমার থেকে কেক নিচ্ছে, আর উনি জানে না আমার কেক কেমন, উনি একজনের থেকে শুনেই নিচ্ছে। তো আমিও চেষ্টা করছিলাম কেকটা সুন্দর করার, আর আমি তো সবসময় চেষ্টা করি আমার কেকের যেন টেস্ট ভালো থাকে। ডেকোরেশন তো মানুষ খায় না, ডেকোরেশন কেটে ফেলে, তারপরেও সবাই বলে ডেকোরেশন করে দিবেন সুন্দর করে, তো সেটা আমাদেরও ভালো লাগে সুন্দর সুন্দর ডেকোরেশন করতে। তো চেষ্টা করি যতটুকু পারি ততটুকু করার, আর না পারি না, আমিও নতুন, খুব বেশি নতুন না, পুরানো না আমি যে আমি খুব বেশি ভালো পারবো, যেটুকু চেষ্টা করে পারি সেইটুকুই আমি কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি। এই কেকটাও মাশাআল্লাহ ভালোই হয়েছিল। তাও ভালো কেক হওয়ার কারণেও কিন্তু কেকের মানে ফোম হয়ে যাওয়ার পরেও কিন্তু কেকটা খারাপ হয়ে যায়। কখন জানেন? যখন কেক বেক হতে হতে কারেন্ট চলে যায়। এটাও কিন্তু তেমনও হয়েছিল, মানে কেক বেক হতে হতে কেকটা প্রায় ফুলে ফুলে যাবে, তখনই কারেন্টটা চলে গেছিল, যার কারণে কেকটা একটুখানি বসে গেছিল, তো সমস্যা হয়নি। তো কেকটা আমি ক্রামকুট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন হচ্ছে ফাইনাল ডেকোরেশন করে নিব। আজকাল কারেন্ট এত জ্বালাতন করে যে কি বলবো, যে কেক বানাতে বানাতে কারেন্ট চলে যায়, কেক বেক হতে হতে কারেন্ট চলে যায়, ক্রিম বিট করতে করতে কারেন্ট চলে যায়, কি এক জ্বালা বলেন তো। এমনি গরমের সময় ঘরের ভিতরে এসি নেই, ক্রিম যদি দেরি হয় বিট করতে বা স্টিপ হতে দেরি হয় তখন কেমন লাগে বলেন তো, খুবই কষ্ট লাগে। আর আমার যদি ক্রিম ভালো না হয় আমার খুব খারাপ লাগে, কেননা আমি যেহেতু খুব বেশি পুরানো না, আমার নরম ক্রিম হলে আমি কাজ করতে আমার খুবই অসুবিধা হয়ে যায়, তো যার কারণে আমার খুবই সমস্যা হয়। তো এই কেকটা করার সময় আমি যখন বেক করতে দিছি তখন কারেন্ট চলে গেছে। তারপরে কেকটা যখন আমি কামকট করে ফ্রিজে রাখছি আমার কারেন্ট ছিল না, তো ক্রিম আমার করাই ছিল না। তো আমার ভীষণ ভয় করছিল যে আমি সকালবেলা কেকটা, সকালে নয় সরি বিকালবেলা কি করে আমি কেকটা হচ্ছে ডেলিভারি দিব, ক্রিম যেহেতু করতে পারছে না, আজকাল কারেন্ট যায় তো যায় আর আসে না, একটু বৃষ্টি যদি হয়েছে একটুখানি ঝড় বাতাস উঠলেই কারেন্ট চলে যায় আর আসে না। তো এটা হচ্ছে আমি বিকালবেলা কেকটা বেক করে যখন ফ্রিজে রাখছিলাম, ক্রিম করা ছিল না, ভাবছিলাম কারেন্ট যদি না আসে তো আমি কি করব আর কিভাবে কি ডেলিভারি করব আমি বুঝতে পারছিলাম না। তো অনেক রাত্রে কারেন্ট আসছিল, প্রায় একটার দিকে কারেন্ট আসছে, তখনই আমি ক্রিমটা বিট করে রাখছিলাম, আর তারপরে সকালবেলা ডেকোরেশন করছি। এইভাবেই এইভাবেই কিন্তু আমরা কেক ডেকোরেশন করি। আমি আমরা যারা কেক বানাই, কেক ডেকোরেশন করি, তারা হয়তো সবাই এইভাবেই করে, আমিও করছিলাম। তো কেকটা ডিজাইন যেহেতু আমারই করা আর আমাকেই দিছে, এই জন্য কোনো কিছু আর দেখা লাগেনি, আমি আমার মতো করে করে দিছিলাম। আর পিঙ্ক কালার তো ছিলই কেকটা, প্রথমবার করছিলাম রেড কালার দিয়ে, আর তারপরে বারে কিন্তু পিঙ্ক কালার দিয়েই করছি, দুইবার করছি। তো এই যে প্রথমে হচ্ছে অনেম নজল দিয়ে আমি নিচে একটা বর্ডার করে দিছি, আর এরপরে হচ্ছে উপরে ওই যে চেরি, অনেকগুলো চেরি করে দিতে হবে, অনেকগুলো চেরি, মানে চেরি করতে কেন জানি না অনেক ভালো লাগে। আর আর ক্রিম যদি সুন্দর না হয় তাহলে কিন্তু চেরিও সুন্দর হয় না। তো এই ক্রিমটা মোটামুটি ভালোই হয়েছিল, যার কারণে চেরিটাও সুন্দর হয়েছে। আর কি বলবো, গরমের কারণে ক্রিম আসলে তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়, এত পরিমাণ গরম পড়ছে যে ক্রিম আসলে করে রাখা খুবই কষ্টকর। তারপরে যেটুকু পারছি আলহামদুলিল্লাহ। এই তো আমি চেরিগুলো সব দিয়ে নিছি, আর ভিতরে হচ্ছে নামটা লিখে নেবো। আপুর আপুর একটু কথা ছিল যে আমি যেন লেখাটা একটু ছোট ছোট করে লিখি, তাই জন্য আমি আর স্টাম্প ব্যবহার করিনি, হাতে যেটুকু পারছি সেটুকু লিখছি। আমার হাতের লেখা খুবই খারাপ। আর এই যে এখন হচ্ছে সবচেয়ে যেটা পছন্দের কাজ, সুগার বল দেওয়া। তো সুগার বল দিয়ে দিচ্ছি সবগুলো চেরির ভিতরে, আমি গোল্ডেন কালারের সুগার বল দিয়ে দিছি। আর দেখতে দেখতে কিন্তু আমার কেকটা মাশাআল্লাহ শেষ হয়ে গেছে ডেকোরেশন করা। তো আপনারা সবাই কেকটা দেখে বলবেন কেকটা কেমন হলো। যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর পেজটাকে ফলো দিয়ে সবাই একটু পাশে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো আমি বিদায় নিয়ে নিই। আগামী দিন আরো নতুন কোনো কেকের ভিডিও অথবা ব্লগ ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।